আসসালামু আলাইকুম। এখন দেখব 46তম BCS preliminary পরীক্ষার ম্যাথ অংশের সমাধান। তো আমরা দেখি কথা নম্বর দেখি। দেখেন, প্রথম প্রশ্ন ছিল নিচের কোন ভগ্নাংশটি 2/3 হতে বড়। এই যে ভগ্নাংশটা আছে এটা থেকে বড় কোন ভগ্নাংশটা? অপশন ছিল 33/50, 8/11, 3/5, 13/27, ঠিক আছে। তো এখান থেকে দেখি এই যে একদম মানে যদি একটু কমন সেন্স ব্যবহার করি দেখেন তাতে বোঝা যায় এটা কোনটা বড় হবে। এখানে দেখেন 3 ভাগের 2 ভাগ, 3 ভাগের 2 ভাগ, অর্ধেকের চেয়ে বেশি, অর্ধেকের চেয়ে একেবারে বেশি, ঠিক আছে। এখান থেকে মোটামুটি দেখেন এখানে আছে 50 ভাগের 33 ভাগ, প্রায় হাফ, প্রায় হাফ, এটা হওয়ার কথা না। 11 ভাগের 8 ভাগই নিয়ে নিয়েছে, 11 ভাগের 8 ভাগ, 5 ভাগের 3 ভাগ, 27 ভাগের 13 ভাগ, এটা তো হবেই না, এটা বোঝাই যাচ্ছে এটা হবেই না। তাহলে আমরা এটা ক্রস করে দিই, এটাও হবে না, এটা বোঝা যায়, এটা বাদ, এই দুটোর ভিতর দেখা যায়, ঠিক আছে। তো এখানে 5 ভাগের 3 ভাগ, হাফ থেকে একটু বেশি, এটাও হবে না, বোঝা যায়, এটা হবে। তারপরে আমরা ক্যালকুলেশনে যাই। এখানে দেখেন আমাদের এটা নিয়ম কি, নিয়ম হচ্ছে আমাদের যে প্রথম ক নম্বর অপশন নেব, এই ছিল 2/3, আর এখানে ক নম্বর আছে 33/50, তাহলে আমরা বজ্রগুণ করে দেবো। এখানে 50 দুগুণে হচ্ছে 100, আর 3 33 কত 99, বড় কোনটা এটা। তাহলে 100টা পাইছি কোন লবের সাথে গুণ করে, এই ভগ্নাংশের লবের সাথে গুণ করে, তার মানে এই ভগ্নাংশটা বড়, তাহলে এটা অ্যান্সার হবে না। তারপর খ নম্বর ট্রাই করি, 2/3, আর এখানে ছিল 8/11, ঠিক আছে। এখন আমরা আবার বজ্রগুণ করবো, 11 দুগুণে কত হয় 22, আর 3 আটা কত হয় 24, তাহলে 24 বড়। 24 পাইছি কার লবের সাথে গুণ করে, এই যে এই ভগ্নাংশটা লবের সাথে গুণ করে, তার মানে এই ভগ্নাংশটা বড়, 8 বাই, এটা হচ্ছে কি 8/11 বা 8/11, এটা হচ্ছে বড়। তার মানে খ অপশন ট্রাই করে আমরা অ্যান্সার পেয়ে গেছি, বাকিগুলো করার দরকার নেই। 2 নম্বর দেখেন, বার্ষিক 5% হার মুনাফায় 400 টাকার 2 বছরে চক্রবৃদ্ধি মূলধন বের করতে বলছে। চক্রবৃদ্ধি মূলধনে আমরা সূত্র জানি, সি ইকুয়াল টু হচ্ছে P into 1 plus R to the power N, এটা হচ্ছে সূত্র। সি হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, পি হচ্ছে শুধু মূলধন, 1 প্লাস আর হচ্ছে মুনাফার হার, এন হচ্ছে সময়। আমরা জাস্ট মানগুলো বসাই দিব, ঠিক আছে। তাহলে এখানে 400 টাকা, তার মানে 400 হচ্ছে মূলধন ইন্টু 1 প্লাস আর, আর কত আছে 5%, তাহলে 5%-এর কারণে ডিভাইড বাই 100, 2 বছর 2, ঠিক আছে। তাহলে 400 ইন্টু আমরা এখানে দেখেন 100 দিয়ে যদি ভাগ করি তাহলে কত হয়, এটা এটা বাদ গেলে থাকে হচ্ছে 5 কুড়ি 100, ঠিক আছে। তাহলে উপরে মানে 1 প্লাস 1/20 এটা, তাহলে এখানে 400 ইন্টু এখানে দেখেন কত হয় 21 ডিভাইড বাই 20, এটার স্কোয়ার, ঠিক আছে। এখন এটার স্কোয়ার ক্যালকুলেট করতে হবে। ক্যালকুলেট করলে এখন এখান থেকে সহজ আরেকটা ট্রিক্স হচ্ছে আমরা এখানে কাটাকাটি না করে যদি আমরা এই যে দেখেন এই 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 এইটুকু আবার করি, দুভাবে হবে কিন্তু, তাই না? আমরা যদি কাটাকাটি না করে এখান থেকে অ্যান্সার বের করতে পারি, 400 ইন্টু 1 প্লাস এই যে 5/100 তার উপর 2 ছিল, তাই তো? তাহলে দুইটা শূন্য আছে, তাহলে এখানে একটা জিরো দিই এই পাশে, অর্থাৎ এটুকু এতটুকু করলে আসে হচ্ছে 1.05 তার উপর স্কোয়ার। তো 1.05 মানে 105 আমরা যদি দুইবার গুণ করি, 105 যদি দুইবার গুণ করি তাহলে আমাদের 5 5 25-এ 5 হাতে 2, 5 0 0 হাতের পরিবর্তে 2, 5 একে 5, ঠিক আছে। আবার শূন্য দিয়ে করলে তো 0 0 0 হবে, আবার 1 দিয়ে করলে 5 একে 5, 0 1 একে 1, তাহলে 5 2 10 0 হাতে 1 1 1। যেহেতু এখানে চারটের পরে দশমিক, আমরা এখানে 3 চারটের পরে আমরা দশমিক দিয়ে দিলাম 1.1025, তো 400 ইন্টু 1.1025, তাই না? এটার সাথে 400 যেহেতু আছে আমরা 4 দিয়ে গুণ করে পরে শূন্য দুইটা বসাই দিব। 4 দিয়ে আমরা গুণ করে দিই, 4 5 20 0 হাতে 2, 4 দুগুণে 8 2 10 0 হাতে 1, 4 4 0 0 হাতে 1, 4 একে 4, 4 একে 4, ঠিক আছে। আর ওইখানে যে 400 দুইটা শূন্য ছিল এখানে আমরা বসাই দিই। আর এখানে আমাদের দেখেন দশমিক আছে কয়টার পরে, 1 2 3 4, 1 2 3 4, এই যে তাহলে অ্যান্সার হবে 441। 441 অপশনে কোনটা ছিল আমাদের এই খ নম্বর অপশন। এর বোঝানোর স্বার্থে একটু সময় লাগে, ঠিক আছে, কিন্তু অঙ্ক যখন আমরা করতে যাবো যে আমরা যদি বিষয়টা বুঝি তাহলে পরীক্ষার হলে কিন্তু সময় তেমন লাগে না। যদি ক্যালকুলেটর ব্যবহার করতে দেয় না, এসব অঙ্ক করা একটু ডিফিকাল্ট, তারপরেও যদি আমরা অঙ্কগুলো বুঝি তাহলে খুব ইজিলি হয়ে যাওয়ার কথা। এরপরে একটা দেখি, 100 থেকে বড় দুটো পূর্ণ সংখ্যার যোগফল 300 হলে সংখ্যা দুটোর অনুপাত কত? এখানে খুব ইজিলি আমি সবসময় এই প্রিলির ম্যাথে আমরা অপশন টেস্ট করার পক্ষে, ঠিক আছে, অপশন টেস্ট করলে ইজিলি ম্যাথগুলো হয়ে যায়। এখানে দেখেন যেহেতু বলছে দুইটা পূর্ণ সংখ্যার যোগফল হবে 300 আর অনুপাতগুলো দেওয়া আছে এটা, তার মানে আমরা দেখবো আগে কি অপশন যখন টেস্ট করব তখন এই 300কে আমরা এই দুইটার যোগফল দ্বারা যেন ভাগ করা যায়, ঠিক আছে। যেমন আমি এখানে দেখি 1:9 মানে দুইটা যোগ করলে 10, এই 10 দিয়ে কিন্তু 300 ভাগ করা যায়, তার মানে এটা উত্তর হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এখানে দেখেন 5 আর 2 7, 7 দিয়ে কিন্তু 300 ভাগ করা যাবে না, ঠিক আছে, তার মানে এটা অ্যান্সার হবে না কখনো। 3 আর 2 5, 5 দিয়ে কিন্তু 300 ভাগ করা যায়, তাহলে এটা অ্যান্সার হওয়ার সম্ভাবনা আছে। 5 আর 3 8, 3 8 24 থাকে 6, হবে না, তার মানে এটাও অ্যান্সার হওয়ার সম্ভাবনা নাই, এটাও অ্যান্সার হওয়ার সম্ভাবনা নাই, এই দুইটা অ্যান্সার হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু বলছে দুইটার যোগফল পূর্ণ সংখ্যার যোগফল যেটা 100 থেকে বড়, এর যোগফলটা হবে 300 এবং অনুপাত দেওয়া আছে, তার মানে অবশ্যই অনুপাতগুলোর যোগফল হবে কি, যোগফল দ্বারা এই সংখ্যাটাকে ভাগ করা যাবে। এখন আমরা দেখি যেহেতু 100 থেকে বড় হতে হবে, এখন 9 আর 1 কত 10, 10 দিয়ে 300 ভাগ করলে এক একটা ভাগে পড়েছে 30, তাহলে প্রথম সংখ্যাটা হবে 30 আর দ্বিতীয় সংখ্যাটা 9 দিয়ে গুণ করলে 3 নং 27 270 হয়ে যায়। কিন্তু এটা আমাদের বলছে 100 থেকে বড় হতে হবে, তার মানে এই অপশনটা হবে না, আমাদের বাকি থাকে গ, তার মানে অ্যান্সার হবে গ। এখন গ কীভাবে অ্যান্সার হবে একটু দেখি। এই যে দেখেন 3 আর 2 কত 5, তাহলে আমরা যদি 300কে 5 দ্বারা ভাগ করি তাহলে আসে 5 7 30 আর 0 অর্থাৎ 60 আসে, তাহলে এক এক ভাগে পড়তেছে 60, তাহলে 2:3 আছে, 2 ইন্টু 60 হচ্ছে 120 আর 3 ইন্টু 60 হচ্ছে 180। এই দুইটা হচ্ছে সংখ্যা। এই দেখেন 120 আর 180কে যদি যোগ করি তাহলে 300 হয়ে যায়। ঠিক আছে, আমরা অপশন টেস্ট করবো অলওয়েজ, যেহেতু প্রিলির ম্যাথের সময় থাকে না, তাই না, অপশন টেস্ট করলে ইজিলি হয়ে যাবে। এরপরের প্রশ্ন দেখি, x square minus 7x plus 12 less than equal 0। এখানে অপশন দেওয়া আছে, এটা আমরা একটু করে দেখি। এখানে আছে x square minus 7x plus 12 less than equal, এটা পরে দিব আমরা। এখানে দেখেন 12 ভাঙায় 7 বানাইতে হবে, অর্থাৎ 3 4 12, অর্থাৎ x square minus 4x minus 3x plus হচ্ছে 12। এখান থেকে x common নিলে x minus 4 minus 3 common নিলে হচ্ছে x minus 4। তাহলে এখানে কমন ইন্টু আনকমন কি হয়, x minus 4 আর হচ্ছে x minus 3। ঠিক আছে, এখন এইটাকে যদি আমরা ইকুয়াল বিবেচনা করি, আপাতত ইকুয়াল বিবেচনা করি, তাহলে আমরা x equal to আসতেছে 4 আর x equal to আসতেছে 3, তাহলে অ্যান্সার হওয়ার কথা 4 3। কিন্তু আমাদের এখানে লেস দেন অর ইকুয়াল আছে, লেস দেন অর ইকুয়ালের ক্ষেত্রে সমাধান সেটে আমাদের যে 3 4 অ্যান্সার হওয়ার কথা, 3 4 কিন্তু দুটো অপশন আছে এখানে, এই একটা 3 4, এই একটা 3 4, তাহলে কোনটা হবে? এই লেস দেন অর ইকুয়াল থাকার কারণে আমাদের এই থার্ড ব্র্যাকেট দিয়ে অ্যান্সারটা আটকাতে হবে। থার্ড ব্র্যাকেট দিয়ে লেস দেন অর ইকুয়াল থাকলে কি হবে, থার্ড, যদি এখানে ইকুয়াল থাকতো শুধু তাহলে আমরা অ্যান্সার হতো এই যে এটা, বা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, সেট যেহেতু বলছে সমাধান সেট সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, আর যেহেতু লেস দেন অর ইকুয়াল আছে আমরা এই থার্ড ব্র্যাকেট দিয়ে আটকানো যেটা, এটাকে আমরা অ্যান্সার হিসেবে নেব। এখানে দেখি 3x minus y equal to 3 R 5x plus y equal to 21। আমাদের এখানে x এবং y এর মানটা বের করতে বলছে, ঠিক আছে। তাহলে আমরা কি করব, যদি অপনয়ন পদ্ধতি করি বা প্রতিস্থাপন যে কোনো একটা করা যায়। যদি অপনয়ন করি তাহলে সহজ হয়, আমরা যে কোনো x অথবা y কে সমান বানানোর চেষ্টা করবো, যেহেতু y already সমান আছে, তাই না। তাহলে আমরা যদি এটা যোগ করে দিই তাহলে কিন্তু কি হয়, ওয়াইটা ভ্যানিশ হয়ে যায়, এই এক্স ওয়াই ওয়াই বাদ, 5 আর 3 কত হয় 8, 8x equal to 21 আর 3 হচ্ছে 24, অতএব x equal to আসে 3, x equal to কত আসে 3 আসে। এখন এই 3 অর্থাৎ x এর মানটা আমরা যে কোনো একটা সমীকরণে বসাই দেবো। যদি প্রথমটা বসাই তাহলে আসে 3 into 3 minus y equal to 3, মানে 3 3 9 মাইনাস y equal to 3, তার মানে minus y equal to 3 minus 9 equal to minus 6, অর্থাৎ y equal to 6, অর্থাৎ x 3 আর ওয়াই হচ্ছে 6, এই এটা অ্যান্সার। আমরা এরপরের প্রশ্নটা দেখি। আমাদের বলছিল half into two to the power x minus three plus one equal five যদি হয় তাহলে আমাদের এক্স ইকুয়াল টু what, এক্সের মানটা বের করতে বলছে, ঠিক আছে। তাহলে আমরা ইজিলি করতে পারি। এইসব অঙ্কের ক্ষেত্রে আমরা বেজ একই বানানো, দুই পাশের বেজ একই বানানোর চেষ্টা করব। এখানে যেহেতু দুই সম্পর্কিত আছে, এই 5 রে দুইয়ের বেজ বানানো খুবই ডিফিকাল্ট। সো আমরা করবো কি, এক রে এই পাশে নিয়ে যাব, তাহলে half into two to the power x minus three equal to এখানে আসে 4, তাই না? এক এই পাশে গেলে মাইনাস অর্থাৎ 4 হয়ে যায়। এখন উভয় পাশে আমরা দুইয়ের বেজ বানাতে পারি। এখানে আমরা যদি 2 নেই, যদি 2 এখানে নিচে আসে পাওয়ার হচ্ছে -1, আর গুণ হলে পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, এখানে আছে এক্স মাইনাস 3। আর এই যে 4কে আমরা লিখে দুইয়ের স্কোয়ার লিখতে পারি, দুই পাশে বেজ একই হওয়ার কারণে আমরা কি করব, বেজ বাদ দিয়ে দেবো। তাহলে -1 -3, তাহলে কি হয় এক্স মাইনাস 4 ইকুয়াল টু হচ্ছে 2, অতএব এক্স ইকুয়াল টু কত হবে, এই 4 যদি এই পাশে যায় তাহলে 6, 6 হবে অ্যান্সার, এই যেটা। এরপর একটা ম্যাথ দেখে, লগের ভিত্তি আছে রুট 8 এক্স ইকুয়াল হচ্ছে 3 ইন্টু 1/3, 3 সমস্ত 1/3। এখানে এক্স এর মানটা বের করতে বলছে। তাহলে এই সব ক্ষেত্রে এক্স এর মান বের করার ক্ষেত্রে আমরা কি করব, যে এই লগটা বাদ দিতে হবে প্রথমে, ঠিক আছে। তো লগ বাদ দেবো কীভাবে, আমাদের এই ক্ষেত্রে নিয়ম হচ্ছে এখানে যেটা ভিত্তি থাকবে এটার পাওয়ার হয়ে যাবে ডান পাশের সংখ্যাটা, ঠিক আছে, লগ বাদ দেওয়ার নিয়ম। তাহলে আমাদের এক্স ইকুয়াল টু কি লিখতে পারি, এই যে ভিত্তি ছিল হচ্ছে রুট 8, তার মানে লগ উঠে গেলে এই যে ভিত্তির পাওয়ার হয়ে যাবে ডান পাশে যা থাকবে তাই, অর্থাৎ 3 পূর্ণ 1/3। এখানে দেখি রুট 8, এটা যদি আমরা ভাঙাই ভগ্নাংশে নেই, 3 3 9 1 10 ডিভাইড বাই 3 হয়, ঠিক আছে। এখন রুট মানে হচ্ছে পাওয়ার হাফ, রুট মানে কি পাওয়ার হাফ, তাহলে এইটের পাওয়ার হচ্ছে হাফ, অলরেডি 10/3 আছে, আবার পাওয়ার হবে কত হাফ। এখন দেখেন উপরে কাটাকাটি যায়, এটা কাটলে হবে 5, অর্থাৎ আসে হচ্ছে 8 to the power 5/3। এখন আমাদের এই ভগ্নাংশটা যদি সরল করতে হয় তাহলে এই যে 3 বা কোনো কিছু একটা বাদ দিতে হবে, অর্থাৎ এইটাকে আমরা যত ছোট যত ছোট মৌলিক সংখ্যায় নিতে পারি। তাহলে 2কে আমরা নিতে পারি 8কে নিতে পারি 2 এর কিউব, আর সাথে আছে 5 ইন্টু 3। তাহলে এই 3 আর এই 3 বাদ থাকে 2 এর পাওয়ার 5 সমান সমান 32, অর্থাৎ এই যে এটা হবে অ্যান্সার। এখন এরপর একটা প্রশ্ন আছে, এরপর একটা প্রশ্ন, একটি সিলিন্ডারের বৃত্তীয় তলের ব্যাসার্ধ দেওয়া আছে 2 সেন্টিমিটার, এর উচ্চতা 6 সেন্টিমিটার, উহার তলগুলির মোট ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, ঠিক আছে। আমাদের এখানে দেখি ব্যাসার্ধ দেওয়া আছে হচ্ছে ব্যাসার্ধ আর ইকুয়াল টু 2 সেন্টিমিটার, আর উচ্চতা এইচ ইকুয়াল টু হচ্ছে দেওয়া 6 সেন্টিমিটার। তলগুলোর মোট ক্ষেত্রফল, সিলিন্ডারের তলের মোট ক্ষেত্রফলের সূত্র জানি 2 পাই আর ইন্টু হচ্ছে আর প্লাস এইচ, এটা হচ্ছে সূত্র। 2 পাই ইন্টু আর দেওয়া আছে 2 ইন্টু হচ্ছে আর প্লাস এইচ, অর্থাৎ 6 প্লাস 8 হয় 8, সরি 6 প্লাস 2-তে হয় 8, তাহলে 8 দুগুণে 16, 16 দুগুণে 32 পাই হবে অ্যান্সার। সূত্রটা পারলে এটাই যে একটা ম্যাথ।
এরপর ম্যাথটা দেখেন, খুব ইন্টারেস্টিং একটা ম্যাথ, যে ত্রিভুজে দুইটা কোণ দেওয়া আছে 28 ডিগ্রি আর 62 ডিগ্রি। এখন অপশনগুলো এমনভাবে সাজানো যে দুইটাই অ্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে। এখানে দেখেন ত্রিভুজে দুইটা কোণ দেওয়া আছে 28 ডিগ্রি 62। একটা অপশন হচ্ছে এই ত্রিভুজটা কোন ধরনের ছিল, প্রশ্ন ছিল ত্রিভুজটা কোন টাইপের, সমকোণী, স্থূলকোণী, সূক্ষ্মকোণী আর হচ্ছে সমদ্বিবাহু। ত্রিভুজের তিনটা কোণ থাকবে এবং যার তিনটা সমষ্টি থাকবে 180 ডিগ্রি। তো দুইটাই 28 আর 62 এটা মিলে হয় 90, আর বাকিটা অবশ্যই 90, তাই না? এই তিনটা কোণ। এখন আমাদের এটা দেখি, এই 90 ডিগ্রি হওয়ার কারণে একটা কোণ, এটা অবশ্যই সমকোণী, তার মানে এটা কিন্তু অ্যান্সার হতে পারে। কিন্তু এই স্থূলকোণী হবে না, কারণ কি স্থূলকোণী হচ্ছে আমাদের একটা কোণ 90 ডিগ্রি চেয়ে বড় থাকতে হবে। সূক্ষ্মকোণী হতে পারে, সূক্ষ্মকোণী হতে পারে, কারণ হচ্ছে এটা সূক্ষ্মকোণ আছে, ত্রিভুজের একটা কোণ সূক্ষ্মকোণ আছে, তাহলে এটা হতে পারে, এটা হতে পারে। আর হচ্ছে কি এই যে সমদ্বিবাহু সমকোণী, যেহেতু সমকোণী শব্দটা আছে তো এটাও হতে পারে। অর্থাৎ এই তিনটা আমরা একটাকে এলিমিনেট করতে পারলাম, তাই না? এই তিনটাই অ্যান্সার হতে পারে। এখন দেখেন এক একটা বাদ দিয়ে আমরা এলিমিনেশন থিওরি অ্যাপ্লাই করবো, ঠিক আছে। এই সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, সমদ্বিবাহু মানে কি দুইটা বাহু সমান, দুইটা বাহু সমান হতে হলে দুইটা কোণ সমান হতে হবে, তাই না? দুইটা কোণ সমান হতে, কিন্তু এখানে দুইটা কোণ তো সমান না, তার মানে এটা এলিমিনেট করে দিলাম। এরপর দেখেন সমকোণী, হ্যাঁ এটা হতে পারে সমকোণী। সূক্ষ্মকোণ, যদি আমরা দিই সূক্ষ্মকোণ, এটা তো এখানে তো সমকোণও আছে, তাই না? এটা তো সমকোণ। এখন আমরা যে ত্রিভুজের একটা কোণ সমকোণ তাকে বলা হবে সমকোণী ত্রিভুজ। আর এখানে সূক্ষ্মকোণ হবে কি, যে ত্রিভুজের সবগুলো কোণ সূক্ষ্মকোণ, যে ত্রিভুজের সবগুলো কোণ সূক্ষ্মকোণ। কিন্তু এখানে এটা তো সূক্ষ্মকোণ না, সূক্ষ্মকোণ না, তার মানে এই যে আমাদের খ হবে না, হবে কি ক অ্যান্সার। এখন যদি এলিমিনেশন থিওরিগুলো অ্যাপ্লাই করতে পারি এভাবে যে কোনটা হবে না, কোনটা হবে এটার থেকে দরকার বেশি, কোনটা হবে না, ঠিক আছে, তাহলে ইজিলি কিন্তু দেখেন এখানে একটা ই দেওয়া ছিল কনিক, CONIC, ঠিক আছে। কনিক শব্দটার বিন্যাস সংখ্যা বের করতে হচ্ছে ডিরেক্ট। তাহলে কনিকে মোট বর্ণ আছে 5টা, তো 5 ফ্যাক্টোরিয়াল, আর সি আছে দুইবার, 2 ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ করে দিব। 5 ফ্যাক্টোরিয়াল মিনস হচ্ছে 5 into 4 into 3 into 2 divide by 2 factorial into মানে হচ্ছে 2 ইন্টু 1, কাটাকাটি করলে 4 5 20, 3 করে 60, 60 হবে অ্যান্সার। এরপরের প্রশ্ন দেখি, আমাদের এখানে এই ছিল হচ্ছে এ ইকুয়াল টু এর মান হবে এমন এমন সংখ্যাগুলো যেখানে এর মান x x x less than হচ্ছে 150, এই মানগুলো 150-এর চেয়ে কম হবে এবং ওটা 5 আর 7 দ্বারা বিভাজ্য, 5 আর 7 দ্বারা বিভাজ্য। এখন আমরা কিভাবে করতে পারি এটা, আমরা এই যে 5 7 কি বলে 5 10 15 দেখবো যে কোনটা 5 আর 7 দ্বারা বিভাজ্য, মানে যেটা আমরা ইজিলি নর্মালি করি আর কি, ঠিক আছে। আর ট্রিকি যদি হয়, ট্রিকি করলে হচ্ছে আমরা কি করব, এই 5 7 35, 35 লসাগু। এখন দেখবো যে কোন কোন সংখ্যা আছে 150-এর ভিতরে, ঠিক আছে। তাহলে আমরা ওই নর্মালি যেভাবে করি ওইটা করি। দেখেন 5 150-এর আগে কিন্তু 7 দ্বারা বিভাজ্য না, 10 বিভাজ্য না, 15, 20, 25, 30, 35 সংখ্যাটা কি 5 এবং 7 দ্বারা বিভাজ্য, 40, 45, 50, 55, 60, 65, 70 সংখ্যাটা 60 দ্বারা বিভাজ্য, 75, 80, 85, 90, 95। দেখি 100, 105 দেখছি আমাদের 95, 100, 105ও কিন্তু 5 এবং 7 দ্বারা বিভাজ্য, 110, 15, 20, 25, 30, 35, 40, 140 হচ্ছে 5 এবং 7 দ্বারা বিভাজ্য, 45, 50। এখন দেখেন এই সংখ্যাগুলো হচ্ছে 5 এবং 7 দ্বারা বিভাজ্য 150-এর আগে। তাহলে চারটা সংখ্যা, তার মানে এর উপাদান হচ্ছে চারটা সংখ্যা। তাহলে পি এ কত হবে? পি এ হবে 2 to the power n, অর্থাৎ এন এর মান যেহেতু 4, 16 হবে অ্যান্সার। এখন এইটা ইজিয়েস্ট ওয়েতে কি আছে, 5 আর 7 দ্বারা যেহেতু বিভাজ্য বলছে 150-এর আগে, তা আমরা ইজিলি করতে পারি 5 আর 7-এর লসাগু করবো, 5 7 35, অর্থাৎ 35 দ্বারা কোন কোন সংখ্যা বিভাজ্য, এটা তাহলে একদম ইজিলি হয়ে যাবে। 150-এর আগে 35 দ্বারা 35 সংখ্যা বিভাজ্য, 35 দুগুণে হচ্ছে 70, ওটা বিভাজ্য, 3 35 105, এটা বিভাজ্য, 4 35 140, এটা বিভাজ্য। তো ইজিলি আমরা বের করতে পারি, ঠিক আছে। চারটা সংখ্যা, অর্থাৎ এন এর মান হচ্ছে 4 আর পি হচ্ছে 2 to the power n, অর্থাৎ 16 হবে অ্যান্সার। এরপর দেখি একটা প্রশ্ন, একটা থলিতে নীল বল আছে হচ্ছে 5টা, সাদা আছে 10টা আর কালো আছে 20টা। এখন একটা প্রশ্ন বলছে যে দৈবভাবে যদি একটা বল তুলি তাহলে সেটা সাদা না হওয়ার সম্ভাবনা কত, ঠিক আছে। তাহলে আমরা দুইভাবে করতে পারি, একটা হচ্ছে সাদা হওয়ার সম্ভাবনা বের করব, তারপর এক থেকে ওটা বাদ দিয়ে দিলে সাদা না হওয়ার সম্ভাবনা বের করতে পারি, ঠিক আছে। আরেকভাবে একবারে করা যায়, একবারে কীভাবে করা যায়, যে সাদা না হওয়ার সম্ভাবনা মানে সাদা বাদ, এই দুইটা হবে, এই দুটো যে কোনো একটা হবে। সাদা না হওয়ার সম্ভাবনা মানে কি, সাদা হবে না, এই দুটোর যে কোনো একটা হবে। তাহলে এটার সম্ভাবনা বের করলে, এই দুইটার সম্ভাবনা বের করলে সাদা না হওয়ার সম্ভাবনা বের হয়ে যাবে। তাহলে 5 আর 20 হচ্ছে 25, ডিভাইড বাই টোটাল, অর্থাৎ এটা হয় হচ্ছে 30 আর 5 35, 5 দিয়ে কাটাকাটি করলে হচ্ছে 5 7, এইটা হবে অ্যান্সার। আরেকভাবে যেটা বললাম, সাদা হওয়ার সম্ভাবনা যদি বের করি 10 বাই হচ্ছে 35, তাহলে কাটাকাটি করলে আসে হচ্ছে 2 7, 2 বাই 7। এখন না হওয়ার সম্ভাবনা কি করবো, 1 থেকে ওটা মাইনাস করে দেবো, 7, 7 মাইনাস 2 ইকুয়াল টু 5 বাই 7, এই একই অ্যান্সার আসবে, ঠিক আছে। দেখুন এরপর আরেকটা প্রশ্ন খুব ইন্টারেস্টিং, প্রতি বিসিএসে এরকম প্রশ্ন আসে, দেখা যায় যে একটা সভায় 15 জন লোক আছে এবং সভা শেষে প্রত্যেকেই প্রত্যেকের সাথে করমর্দন করলো, মানে হ্যান্ডশেক করলো, কয়টা হ্যান্ডশেক হবে? এখন এক্ষেত্রে আছে যেহেতু হ্যান্ডশেক করতে মিনিমাম দুইজন লোক লাগে, আমরা হ্যান্ডশেক করলাম, একা একা তো হ্যান্ডশেক করা যায় না, তাই না? তাহলে আমরা দুইজন লোক, তাহলে 15 জন লোক, এটা নিয়ম হচ্ছে 15 সি অর্থাৎ কম্বিনেশন 2, দুইজন যেহেতু লাগে, এন এর মান হবে 15 মোট লোক সংখ্যা, আর আর হচ্ছে অ্যাটলিস্ট কতজন লাগে, ঠিক আছে, মিনিমাম সংখ্যাটা। অর্থাৎ ক্রমবর্ধনের ক্ষেত্রে যাই আসুক মোটটা যাবে উপরে আর নিচে আসবে হচ্ছে 2, ঠিক আছে। যদি বলতো 20 জন লোক আছে মোট হ্যান্ডশেক কত হবে, তাহলে উপরে হতো 20, এখানে 2, যেহেতু হ্যান্ডশেক করতে দুইজন লোক লাগে অ্যাটলিস্ট, তাহলে এটা তো আমরা জানি। উপরে হচ্ছে 15 ফ্যাক্টোরিয়াল, নিচে হচ্ছে কি বলে আমরা যদি ইজিলি করতে চাই তাহলে নিচে যেহেতু 2 আছে আমরা উপর থেকে দুইবার যাব। 15 ফ্যাক্টোরিয়াল মানে কি 15 থেকে একদম 1 পর্যন্ত চলে যাওয়া গুণ করে, ঠিক আছে। আর যেহেতু 2 আছে নিচে আমরা ইজিলি জাস্ট উপরে দুইবার গুণ করলে হয়, এই যে 15 গুণ 14 দুই স্তর গেলেই হয়, আর নিচেরটা আমরা পুরোটা করব। এখানে কাটাকাটি করলে আসে 7, 5 কত, 5 7 35-এর 5, হাতে হলো 3, 7 অক্ষে 7, আর 3 কত হয় 10, 105। এখানে দেখেন আমরা এটা অ্যান্সার হবে 105, অর্থাৎ ক্রমবর্ধন হবে 105টা। আমরা সূত্র ফেলাই করতে পারি, এই যে এই সূত্রটা এন সি আর এর সূত্রটা, এন ফ্যাক্টোরিয়াল উপর নিচে হচ্ছে R factorial N minus R factorial. এটা করলে একটু ডিফিকাল্ট হয়, তাহলে আমরা এই ফ্যাক্টোরিয়ালের বিষয়টা আমি আবার একটু বুঝি। ধরেন এখানে আছে 20 কম্বিনেশন 4, তাহলে এখানে আমরা যদি সূত্র দিয়ে করতে যাই তাহলে আসবে হচ্ছে 20 ফ্যাক্টোরিয়াল ডিভাইড বাই হচ্ছে 4 ফ্যাক্টোরিয়াল, নিচে হচ্ছে 20 মাইনাস 4 ফ্যাক্টোরিয়াল। এটা করতে গেলে খুবই টাফ, ওই প্রিলির সময় যতটুকু সময় থাকে খুবই টাফ। তো এখান থেকে আমরা কি করব, এই যে দেখেন নিচে যা থাকবে এই উপরেরটাকে ওই কয় ঘর নেব, নিচে আছে 4, তাহলে 20কে আমরা 4 ঘর, 4 ঘর নিচে নামবো, আর যাওয়া লাগবে না, আর নিচেরটা পুরোটা লিখবো, তো 4 3 2 1। এখন এটা কাটাকাটি যেটা হবে অ্যান্সার খুব ইজিলি হয়। আমরা যদি এখানে আসে 10 সি 2, তাহলে যেহেতু 2 আছে 10 আমরা 2 ঘর নামবো, 10 আর 9 এই পর্যন্ত, আর নিচেরটা পুরোটা 5 9 45, খুব ইজিলি হয়ে যায়, ঠিক আছে। আর কোনো ম্যাথ যদি বাকি থাকে, যেহেতু আমি মেন্টাল অ্যাবিলিটি স্কিপ করতেছি, সো যদি কোনো ম্যাথ বাকি থাকে কমেন্ট করে জানাতে পারেন।